এখন আমরা আলোচনা করব Class - 9-এর লেটার, যে লেটারটি ফাইনাল পরীক্ষার জন্য, সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং মাধ্যমিক পরীক্ষার জন্য কিন্তু এই লেটারটি প্রয়োজন রয়েছে। অনেক সময় দেখা যায় মাধ্যমিক পরীক্ষা আসে যে তুমি কোথাও ঘুরতে গেছো কোনো একটা ঐতিহাসিক স্থানে বা জায়গায়, সেই যে ঘুরতে গেছো সেই ঘুরতে যাওয়া কোনো একটা জায়গার বিবরণ জানিয়ে বন্ধুকে একটা চিঠি লেখো, তখন কিন্তু এই চিঠিটা যথেষ্ট গুরুত্ব রয়েছে। যেহেতু 2025 সালে পরীক্ষা যে চিঠিটা আসছে সেটা হচ্ছে কি, 2025 সালে যে চিঠিটা আসছে সেটা হচ্ছে কিন্তু অফিসিয়াল চিঠি। তাই এবার কিন্তু পরীক্ষার মধ্যে আর কি পার্সোনাল লেটার আসার যথেষ্ট চান্স রয়েছে। সেদিকে এই লেটারটি যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য সমান গুরুত্বপূর্ণ। তাহলে দেখো প্রশ্নটি কী বলছে, Write a letter, একটা চিঠি লিখবে, টু your friend, তোমার বন্ধুকে, উইথ 100 ওয়ার্ডস, 100টি শব্দের মধ্যে, narrating your experience of visiting a wild life sanctuary, অর্থাৎ তুমি কোনো একটা অভয়ারণ্যতে বেড়াতে গেছো, ঘুরতে গেছো, সেখানে তুমি একটা অভিজ্ঞতা অর্জন করেছো, খুব ভালো একটা অভিজ্ঞতা তোমার অর্জন হয়েছে, সে অভিজ্ঞতাটা জানিয়ে তোমার বন্ধুকে একটা চিঠি লেখো। বলছে কুশ। এবার দেখো আমাদের পার্সোনাল লেটার, পার্সোনাল লেটার লেখার ক্ষেত্রে আমাদের সবার প্রথমে যেটা লিখতে হবে সেটা হচ্ছে ঠিকানা। কার ঠিকানা? নিজের ঠিকানা। যে লিখবে তার ঠিকানা লিখতে হবে কোথায়? খাতার ডান পাশে। প্রথমে লিখবে গ্রামের নাম। প্রথমে কি লিখবে? গ্রামের নাম। আমার যেমন গ্রামের নাম কুসামারি, আমি কুসামারি লিখেছি। তোমাদের যে গ্রাম সেই গ্রামের নাম তোমরা লিখবে। তারপর আমি লিখেছি পোস্ট অফিসের নাম, পোস্ট অফিস লিখেছি, পোস্ট অফিস লিখেছি পশ্চিম মল্লিকপাড়া, তোমাদের যার যে পোস্ট অফিস সেটা লিখবে। থানা লিখেছি, পিএস লিখেছি ধূপগুড়ি, তোমাদের যার যেটা সেখানে লিখবে। এখানে তোমরা লিখতে পারো, লিখে দিতে পারো পি ফুল স্টপ ও, এখানে লিখতে পারো পি ফুল স্টপ এস, তা লিখতে পারো এখানে DIST district, এভাবে লিখে দিতে পারো, ঠিক আছে। তাহলে পোস্ট অফিস পশ্চিম মল্লিকপাড়া, তোমাদের যে পোস্ট, তোমাদের যেটা থাকবে সেটা তোমরা লিখবে। তার পিএস ধূপগুড়ি, তোমাদের যে পিএস যেখানে থাকবে সেই জায়গাটার নাম লিখবে। তার ডিস্ট্রিক্ট কী লিখেছি জলপাইগুড়ি, তোমাদের যেটা সেটা লিখবে।
এবার কি বলছে দেখো, পিনকোড যেটা আছে 735210, আমাদের পিনকোড এটা লিখেছি, তোমাদের পিনকোড যেটা আছে সেটা তোমরা লিখবে। তারপর যেদিন লিখবে সেদিনের ডেটটা নিচে উল্লেখ করবে। আশা করি এটুকু তোমরা বুঝতে পেরেছো। অর্থাৎ পার্সোনাল লেটার লিখতে গেলে প্রথমত খাতার ডান পাশে নিজের ঠিকানা লিখতে হয়, তাই নিজের ঠিকানা এখানে আমরা লিখেছি, আমি লিখেছি। তারপর কি লিখেছি, my dear দীপ, আমি এখানে দীপ লিখেছি, তোমরা my dear লিখে তোমাদের নিজের বন্ধুর নামটা লিখবে, ঠিক আছে? তোমাদের যে নিজের বন্ধুটা আছে, যে নিজের বন্ধু, যার যার বন্ধুর নাম সে নামটা লিখবে। লেখার পর একটা কমা দেবে, কমার ঠিক নিচ থেকে লেখা শুরু করবে, ঠিক আছে? দেখো প্রথম অবস্থায় যাকে লিখব তার বাবা মাকে এবং তাকে একটু তার প্রতি একটু ভালোবাসা, তার বাবা মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমরা পার্সোনাল লেটার লিখে থাকি। ঠিক এখানেও তাই আমি লিখেছি। তো কী লিখেছি, with warm regards to your parents and, এখানে অ্যান্ড ডাবল হয়েছে, তোমরা একবার লিখবে, and lots of love to you. কী লিখেছি, যে তোর বাবা মাকে অর্থাৎ তোর যে গুরুজন যারা আছে বড়দেরকে আমার শ্রদ্ধা সহ, lots of love to you এবং তোকে ভালোবাসা জানিয়ে, I am writing আমি লিখছি, this letter এই চিঠিটি, this letter এই চিঠিটি, টু শেয়ার ভাগ করে নিতে, the amazing experience একটা অমায়িক অভিজ্ঞতা, অফ my visit আমার দেখা, to Jaldapara wild life sanctuary last week, গত সপ্তাহে আমি জলদাপাড়া অভয়ারণ্যতে গিয়েছিলাম। সেই অভয়ারণ্যতে গিয়ে আমি একটা অকল্পনীয়, খুব একটা সুমধুর, খুব ভালো একটা অভিজ্ঞতা অর্জন করেছি। সেই অভিজ্ঞতাটা তোর কাছে শেয়ার করতে চাচ্ছি বা শেয়ার করছি, ঠিক আছে? তাহলে এই যে প্রথম চারটি লাইন লিখলাম, এই চারটি লাইন মানে কি দাঁড়ালো, যে কি বলা হয়েছে দেখো, with warm regards to your parents, তোর বাবা মাকে শ্রদ্ধা জানিয়ে, and lots of love to you, তোকে ভালোবাসা জানিয়ে, তোকে প্রচুর ভালোবাসা জানিয়ে, I am writing this letter, আমি এই চিঠিটি লিখছি, আমি এই চিঠিটি লিখছি, আমি এই চিঠিটি লিখছি। কি বলছি দেখো, আমি এই চিঠিটি লিখছি, I am writing this letter, আমি এই চিঠিটি লিখছি, কি? টু শেয়ার জানাতে বা ভাগ করে নিতে, the amazing experience এক অদ্ভুতপূর্ণ অর্থাৎ এক অকল্পনীয় অভিজ্ঞতা, অফ my visit আমার দেখা, to Jaldapara Wild Life Sanctuary last week, গত সপ্তাহে জলদাপাড়া অভয়ারণ্যে গেছিলাম, সেই অভয়ারণ্যতে দেখতে গিয়ে একটা অকল্পনীয় একটা অভিজ্ঞতা অর্জন করছি, সেটা তোকে শেয়ার করার জন্য লিখছি। দেখো তারপরে কি বলছি, রিয়েলি সত্যি, it was a rare experience একটা দুর্লভ অভিজ্ঞতা, ফর মি আমার কাছে, কেননা the rhinos were striding graciously as if they were the kings, অর্থাৎ সেই জলদাপাড়াতে সে অভয়ারণ্যের মধ্যে গন্ডারগুলা এমনভাবে দাপিয়ে ঘুরে বেড়াচ্ছিল যে তারা যেন হলো বনের রাজা। বনের রাজা যেভাবে ঘুরে বেড়ায় ঠিক সেরকমভাবে বনের রাজার মতো করে করছে, দাপিয়ে ঘুরে বেড়াচ্ছিল কে? সেখানকার কিছু অর্থাৎ গন্ডারগুলি। The deer were roaming about freely, হরিণগুলি বলছে, the deer হরিণগুলি, were roaming about freely মুক্তভাবে ঘুরে বেড়াচ্ছিল, অ্যান্ড ফেয়ারলেসলি ভয়হীনভাবে, অর্থাৎ ভয়হীনভাবে মুক্তহীনভাবে অর্থাৎ বাধাহীনভাবে তারা অবাধে ঘুরে বেড়াচ্ছিল হরিণগুলি। Some boars were also found digging soil with their teeth, কিছু বনের যে শূকর রয়েছে সেই বনের শূকরগুলি কী করছে? তাদের দাঁত দিয়ে মাটি খনন করছে, মাটি খনন করছে। ডিগিং মানে কী করা তো খনন করা, সোয়েল মানে হচ্ছে মাটি। তাদের হয়তো তাদের কিছু খাবার জাতীয় কিছু খোঁজার জন্য সে কী করছে, তারা দাঁত দিয়ে মাটি খনন করছে। ভ্যারাইটিস অফ কালারফুল বিভিন্ন রং বেরঙের বার্ডস পাখিগুলি enhanced the beauty and attraction, সেখানকার সৌন্দর্য এবং আকর্ষণ বাড়িয়ে তুলেছে। মানে শুধুমাত্র এটুকু নয়, সেখানকার মধ্যে যে বিভিন্ন ধরনের রং বেরঙের পাখিগুলি ছিল, সেই রং বেরঙের পাখিগুলি সেই জায়গাটার আকর্ষণ বাড়িয়ে তুলেছে। এবার বলছে I will come next week, আমি আসতেছি পরের সপ্তাহে, টু your house তোদের বাড়িতে, উইথ the colourful photographs কিছু রঙিন ছবি নিয়ে, দ্যাট যেগুলি I have taken আমি তুলেছি। অর্থাৎ আমি যে ঘুরতে গিয়েছিলাম সেই ঘুরতে গিয়ে আমার কাছে ক্যামেরা ছিল, সেই ক্যামেরার মধ্যে সেখান থেকে কিছু রঙিন ছবি আমি তুলেছি, সেই ছবিগুলি তোকে দেখানোর জন্য আমি আসতেছি গত সপ্তাহ আগামী সপ্তাহে। বাই বাই দেন, তারপরে কি বিদায়, অর্থাৎ আজ আর নয়, আজকের মতে বিদায় নিচ্ছি, ঠিক আছে। এবার দেখো সবার শেষে যেটা লিখবে, ইয়োর্স লাভিং, তোর ভালোবাসার, লিখে নিচে নাম লিখবে। না আমি লিখেছি তাই আমি আমার নাম লিখেছি, তোমরা এখানে কিন্তু নিজের নাম লিখবে, টাইটেল লিখবে না, শুধু নিজের নাম লিখবে। আর খাতার দেখো এই পাশে, খাতার বা পাশে তুমি নিচে তুমি এইখানে যে নামটা লিখেছো, এখানে যে নামটা লিখবে সেই নামটা টাইটেল সহ লিখবে। এখানে আমি দীপ লিখেছি, এখানে আমি লিখেছি দীপ রায়, অর্থাৎ টাইটেল সহ লিখেছি। এবার তারপরে গিয়ে কী লিখবে, care of, C oblique O, care of, অর্থাৎ পিতার নাম অর্থাৎ বাবার নাম। বাবার নাম কি লিখবে, যেটা বাবার নাম তোমার বন্ধুর বাবার নাম যেটা আছে সেটা লিখবে, বা যে কোনো নাম লিখে দিলেও হবে, যে কোনো নাম লিখে দিতে পারো, অসুবিধে নেই। এরপর কি বলছে দেখো, ভিলেজ, তোমাদের যার যেটা ভিলেজ সে সেটা ভিলেজ লিখবে। এখানে আমি যেটা ভিলেজ লিখেছি, যেটা দ্বীপের ভিলেজ সেটা আমি লিখেছি বেতগাড়া কলোনি। তোমাদের যদি অন্য কোনো ঠিকানা হয় লিখবে, মনে রাখবে এখানকার ঠিকানা আর এখানকার ঠিকানা অবশ্যই যেন আলাদা হয়, ঠিক আছে, অবশ্যই যেন সেটা আলাদা হয়। এবার দেখো কি বলছে, পিও মানে দেখো এখানে হচ্ছে village Betgara colony, post office Dhaulaguri, PS Maynaguri, district Jalpaiguri, pin code যা 735224। তাহলে এই হলো আমাদের চিঠি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এখানে বানানটা একটু স্পষ্ট দেখা যাচ্ছে না, আমি একটু বলছি, জলদাপাড়া, JALDAPARA, ঠিক আছে। এই বানানটা একটু কানেকশন করে নেবে, এটা লিখে দিচ্ছি এখানে, এটা হচ্ছে PARA, এই বানানটা এখানে, ঠিক আছে। দেখো তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এই চিঠিটা ক্লাস 9-এও যেমন কমন আছে, ক্লাস 10-ও কমন রয়েছে, তাই তোমরা ভালো করে পড়বে। আর তোমাদের যে কোনো রাইটিং স্কিল পেতে হলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে, কেননা আমি এই চ্যানেলের মধ্য দিয়েই ক্লাস 10-এর এবং ক্লাস 9-এর যত ধরনের রাইটিং স্কিল আছে এবং এক্সারসাইজ যে গ্রামার অনুশীলনগুলো আছে, প্রতিটি গ্রামার অনুশীলনগুলি আমি দিয়ে থাকবো, তোমরা অবশ্যই এখানে পেয়ে যাবে। তাই সেগুলি সবার আগে পেতে হলে অবশ্যই যারা চ্যানেলে নতুন এসেছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নাও। ভিডিওটি শুরুতেই শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, একান্ত মনোযোগ সহকারে সবাই পড়াশোনা করবে। ধন্যবাদ সবাইকে। আর হ্যাঁ, যদি ভিডিওটি বেশি করে তোমরা তোমাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেবে।